ঠিক আছে, এটা হয়ে গেছে আমাদের Real Madrid versus Borussia Dortmund ম্যাচের।
প্রেডিকশন আজকে 3-1 মাদ্রিদ জিতবে, 3-1।
আচ্ছা, খেলা মনে করে জমে উঠছে। ভাই কিন্তু আর্জেন্টিনার ফ্যান, বুঝছেন? মাদ্রিদ না? আসসালামু আলাইকুম সবাইকে, নতুন ব্লগে স্বাগতম। তো আজকে আমরা এখান থেকে সবাই একত্রিত হয়েছি আজকে Real Madrid versus Borussia Dortmund. তো আমাদের সবাই আজকে খেলা দেখার জন্য খুবই এক্সাইটেড। এইখানে হচ্ছে আমাদের, আপনি কি মাদ্রিদ?
এই যে রিয়াল মাদ্রিদ, মাদ্রিদ হালা মাদ্রিদ, ঠিক আছে।
আচ্ছা, মাদ্রিদের প্রেডিকশন কি আজকের ম্যাচের?
আমার প্রেডিকশন আজকে 3-1 মাদ্রিদ জিতবে, 3-1।
আচ্ছা আচ্ছা, রিয়াদ তুমি কোন টিমের সাপোর্টার? মাদ্রিদ। মাদ্রিদ কয় গোলে জিততে পারে? মানে ডর্টমুন্ড জিতবো?
হ্যাঁ, আনন্দ কিন্তু হয় ভালো,
কে? তুমি কি মাদ্রিদ?
আনন্দ রাসা হালে খাইবো।
ভাই রিয়াল মাদ্রিদ। তুমি কি রিয়াল মাদ্রিদ বলেন? রিয়াল মাদ্রিদ। না ভাই, ভাই কিন্তু আর্জেন্টিনার ফ্যান, বুঝছেন?
খেলা তো আমরা দেখছি, বাট আমরা যেখানে বসে খেলাটা দেখতেছি এটা হচ্ছে মাজরাডার এসি নতুন ক্লাব ভবন। তো এই ক্লাব ভবনটা পায় আমাদের খুবই ভালো হয়েছে। তো এখানে অনেক গেস্ট আসছে, সালাউদ্দিন উস্তাদ, জুয়েল ভাই রয়েছে। তো আমরা এই খেলা দেখার পাশাপাশি আমাদের খাওয়া দাওয়ার আয়োজন রয়েছে। তো আমাদের রান্না বাড়ার দায়িত্বে রয়েছে সালাউদ্দিন ভাই।
সে রান্না বাড়া করতেছে আমাদের পার্মানেন্ট শেফ।
না, সে আজিজুল কিন্তু আমাকে, আমি আজিজুল হেল্প করতেছি, আজিজুল আমাকে হেল্প।
আচ্ছা আচ্ছা, thank you ভাই। এটা হচ্ছে আমাদের রান্না বাড়া খিচুড়িটা, সালাউদ্দিন ভাই খুবই ম্যাশ করতেছে খিচুড়িটা। এটা হচ্ছে গরু গোস্ত, এটা হয়ে গেছে আমাদের। তো এটা আমি রান্না করছি। তো
উজ্জ্বল ভাই সালাড কাটা নিয়ে খুবই ব্যস্ত। এর মাঝে খেলা শুরু হয়ে গেছে, খেলা পুরো জমে ক্ষীর। তো এই অবস্থায় রিয়াল মাদ্রিদ অ্যাটাক করতেছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, মাদ্রিদ, ঠিক আছে। এটা হচ্ছে রিয়াল মাদ্রিদ। হ্যাঁ, শাবাশ শাবাশ।
এইটাই হচ্ছে রিয়াল মাদ্রিদ। ফার্স্ট হাফে রিয়াল মাদ্রিদ দুইটা গোল খাইতো, বাট খাই নাই, কপাল ভালো ছিল। সেকেন্ড হাফে 74 মিনিটে আমাদের গোল করে দেয় দানি কাভারহাল, আবার লাস্টের দিকে একদম ভিনিসিয়াস জুনিয়র। ঠিক আছে, এটা হচ্ছে রিয়াল মাদ্রিদ সেকেন্ড গোল। তো সবাই হ্যাপি, বাট পিছনে কয়েকটা ছোটো ভাই আছে যারা বার্সা ফ্যান, এরা খুবই মানে মন খারাপ হয়ে রয়েছে। বাট মন খারাপ কোনো কারণ নাই, খেলা আটশো আটশো আমাদের এখানে খিচুড়ি খাওয়া আছে ভাইয়া, তোমরা খিচুড়ি খাওয়া যাইবা, ঠিক আছে।